তুমি দিও না গো ধোকা, তুমি জামালপুরের মাইয়া, চব্বিশ ক্যারেট গোল্ড। তোমার পিঙ্ক লিপসের হাসি দেখা হইয়া জায়গা বোল্ড। শুধু রূপে না গুণেও লাগছে যে ভালো, তুমি আন্ধার ঘরে আমার পূর্ণিমারি আলো। টাকা।
সো হে গাইস, আসসালামু আলাইকুম, it's me Rifat Hasan. আশা করি সবাই অনেক ভালো আছেন। এখন বর্তমানে আমি আছি হচ্ছে যে আপনার নিউ রোডের এখানে। এখানে মূলত হচ্ছে যে আমাদের একটি গানের শ্যুট চলতেছে, আর এই শ্যুটটাই হচ্ছে যে আমরা নিউ রোডে মূলত হচ্ছে আমরা করতে আসছি। আর আমাদের যারা টিম মেম্বার আছে তাদের সবাইকে মিলেই হচ্ছে যে এই শ্যুটটি করা হচ্ছে। আর বিশেষ করে হচ্ছে যে নিউ রোডটা যে আছে এটা কিন্তু আপনার অসম্ভব সুন্দর আর অনেকটাই ভালো লাগে। এখন অবশ্যই যে দেখেন এদিক দিয়ে হচ্ছে যে রাস্তার সাইড দিয়ে কাজ করতেছে, দেখেন এখানে ইট এগুলো হচ্ছে যে রাখা হয়েছে। বাট তারপরে হচ্ছে যে এই জায়গায় যে ছবি বলেন এবং কি ভিডিও বলেন, এইগুলো আপনার জাস্ট ওয়াও, একদম এত পরিমাণ সুন্দর হচ্ছে যে আপনার আসে। আর বিশেষ করে হচ্ছে যে এখানে আছে হচ্ছে আপনার এক পাশে স্টেডিয়াম, আর তার পাশেই হচ্ছে যে আবার আছে হচ্ছে যে আপনার জেলখানা, ঠিক আছে? আমাদের জামালপুরের ভিতরে যে জেল আছে এটা হচ্ছে যে আমাদের এইখানেই অবস্থিত। আর এছাড়া হচ্ছে যে এই যে বিল্ডিংটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে যে আপনার ম্যাজিস্ট্রেট আদালত। আর এইখানে যে আপনার ব্যাকগ্রাউন্ডটা জাস্ট আসে, যদি একটা ছবি তোলা হয় ভাই অনেক সুন্দর হচ্ছে যে এই জায়গায় ছবি আসে। আর আপনারা হচ্ছে যে জামালপুরে যারাই আছেন এবং কি যারা হচ্ছে যে অন্যান্য জায়গায় থাকেন অবশ্যই হচ্ছে যে এই জায়গা থেকে ঘুরে যাবেন। এখানে হচ্ছে যে শুটের প্রস্তুতি নেওয়া হচ্ছে। আসলে সবাই এত পরিমাণ পরিশ্রম করছে যে এখন এনার্জি পাইতেছে না। এখন মূলত হচ্ছে যে আপনার নেওয়া হবে ইন্ট্রো নাকি? হ্যাঁ
হ্যাঁ, ইন্ট্রো নেওয়া হবে।
কি বলো ভাইয়া, ইন্ট্রো নেওয়া হবে না?
ইয়েস।
কথা বের হয় না কেন মুখ দিয়ে? এখানে হচ্ছে যে আছে মিম মডেল, আমাদের হচ্ছে যে জামালপুর মাইয়া পার্ট টু এর হচ্ছে যে মডেল।
আমাদের মডেল মডেল একটু হাসি,
আহারে একটু হাসেন। কেন হাসি আসে না কেন?
হাসি দিলে তো পরে যাবে সব ছেলে ফাঁসি।
এখন হচ্ছে যে দেখেন এই যে ইন্ট্রো নেওয়া হচ্ছে মূলত, এই যে এখন দেখেন এই যে ইন্ট্রো হচ্ছে যে নেওয়া হচ্ছে কিভাবে, এটাই মূলত হচ্ছে গানের শুরুতে থাকবে। দেখেন আশা করব যে ভালো হবে। দেখেন এই যে এখন বর্তমানে ইন্ট্রো নেওয়া হচ্ছে।
তোর মনের ঘরেতে জায়গা দিলে মিলবে সুখের দেখা, তোর জন্যে কি না লাগলে কিনমু ফেরারি টাকা।
সাইডে নিয়ে আলাও।
কি তো উঠলো না ইসিয়া,
কি না খোয়া উঠবো না আমার।
এটা খালি হাঁটবি, তার হাঁটাহাঁটি দিন
আচ্ছা কোনো আগে এক মিনিট একটা জিনিস লই, সেটা হচ্ছে কথাবার্তা নাই, ডিরেক্ট হাট।
আচ্ছা করো,
জাস্ট হাঁটাহাঁটি। হ্যাঁ, একটা হাসাহাসি নেন করো।
পকেটে পকেটে হাত রাখ, এটা পকেটে হাত রাখ, একটু ভাইব লে, ভাইব নেই একটু।
রোবট না আইডে আটলে নিয়ে
এই দুটাই ক্লোজ হইস।
আর সব
ক্লোজ।
কি বলে
পিছের দিকে নিয়ে আলাও, পিছের দিকে একটু নিয়ে আলাও।
ব্যাক করো, ওইদিক ব্যাক করো দেখি।